মাঠে নামার আগেই ফলাফল ফাঁস করে দিল কালেসার টিয়া পাখি। দর্শক, কাল 28শে ফেব্রুয়ারি বাংলাদেশ সময় সন্ধ্যা 6টায় মাঠে নামছে সাকিব আল হাসানের রংপুর রাইডার্স ও ফরচুন বরিশাল, যেখানে যাই হারবে এই এবারের বিপিএল থেকে একেবারেই বাদ পড়ে যাবে, আর যাই জিতবে এবারে বিপিএলে ফাইনাল খেলবে। যেখানে কাল রাত্রে কুমিল্লার কাছে হেরে ফাইনাল থেকে ছিটকে গিয়েছে রংপুর রাইডার্স। তাই তো ফরচুন বরিশালের সাথে জিতে ফাইনাল নিশ্চিত করতে হবে রংপুর রাইডার্সের, আর ফরচুন বরিশালেরও রংপুরকে হারাতে পারলে ফাইনালে টিকিট পেতে পারে তারা। তাই তো এমন সমীকরণে কাল বাংলাদেশ সময় সন্ধ্যা 6টায় মাঠে নামছে এই চিরপন্থী দুই দল, যেখানে এই ম্যাচ কে জিতবে এটা নিয়ে ভবিষ্যৎবাণী করেছে কালেসা টিয়া পাখি। দর্শক, প্রত্যেকটি ম্যাচেই কালেসা টিয়া পাখি ভবিষ্যৎবাণী করেছে বিপিএলের, যেখানে কালেসা টিয়া পাখির সব কথাই সত্য হয়েছে। তাই তো কালকের এই ম্যাচের নিয়েও ভবিষ্যৎবাণী করেছে কালেসা টিয়া পাখি, যেখানে কালেসা টিয়া পাখির কাছে দুইটি চিরকুট দেওয়া হয়, আর সেখান থেকে ফরচুন বরিশালের চিরকুটটি তুলেছে কালেসা টিয়া পাখি। দর্শক, কি মনে হয় কালেসা টিয়া পাখির কথাই সত্য হবে যে আসলে ফরচুন বরিশালে কালকে জিতে এবারে বিপিএলের ফাইনাল খেলবে? কি মনে হয় আপনার কাছে? অবশ্যই জানাবেন আপনার মতামত আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।